Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, আজকে তোমরা এখানে দেখে একটু অবাক হচ্ছ, 51 থেকে প্রশ্ন কেন? দেখো, আমি একটি লাইভ ক্লাস নিয়েছিলাম, ঠিক আছে, যেখানে লাইভ ক্লাসের লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশান বক্সে থাকবে, ঠিক আছে, রেকর্ড আছে। প্রায় 50টির মতো আমি প্রশ্ন আলোচনা করেছিলাম এখান থেকে, ঠিক আছে, এই টপিক থেকে, যেখানে আজ থেকে এই ভিডিওতে আমি 51 থেকে কিছু প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম মেন করে ওয়েস্টবেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, ঠিক আছে, এইসব কলকাতা পুলিশ এবং ওয়েস্টবেঙ্গল পুলিশ এসআই এসব এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো, ঠিক আছে। আচ্ছা দেখো, এখানে প্রথম প্রশ্ন বলা হয়েছে দাসবংশের প্রতিষ্ঠাতাকে। দাসবংশের প্রতিষ্ঠাতাকে প্রথম প্রশ্ন। তোমরা প্রত্যেকে কমেন্ট করো দাসবংশের প্রতিষ্ঠাতাকে। তোমাদেরকে আমি কিছুক্ষণ টাইম দিচ্ছি, তোমরা প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো দাসবংশের প্রতিষ্ঠাতাকে। আচ্ছা, এখানে দেখো দাসবংশ প্রতিষ্ঠা করেন কুতুব আল দিন আইবক, ঠিক আছে, কুতুব আল দিন আইবক, অর্থাৎ কুতুবউদ্দিন আইবক সঠিক অ্যান্সার। আচ্ছা, এই রাজবংশ 1206 সাল থেকে 1290 সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল, ঠিক আছে, 1290 সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল 1206 সাল থেকে। এই রাজবংশের মধ্যে এটিই প্রথম দিল্লি সুলতানত হিসাবে শাসন করে, ঠিক আছে। রাজবংশের অবসান ঘটে যখন, তখন জালালউদ্দিন ফিরুজ খলজি, মনে রাখবে জালালউদ্দিন ফিরুজ খলজি 1290 সালে, ঠিক আছে, শেষে মামলুক শাসক মুইজ উদ্দিন কাইকাবাদকে উৎখাত করে দিয়েছিলেন। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 52 দাগের, আল হিলাল পত্রিকার প্রকাশক কে ছিলেন? আল হিলাল পত্রিকার প্রকাশক কে ছিলেন? চারটা অপশান আছে, তোমরা কমেন্ট করো, কিছুক্ষণ টাইম দিচ্ছি, তোমরা কমেন্ট করো সকলে।
দেখো, আল হিলাল পত্রিকার প্রকাশক ছিলেন, আল হিলাল একটি উর্দু, ঠিক আছে, এটি একটি উর্দু ভাষা। ভারতের মুসলিম স্বাধীনতা কর্মী মৌলানা আবুল কালাম আজাদ, অপশান এ সঠিক অ্যান্সার, মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। তিনি আজাদ এটি আল হিলাল পত্রিকার প্রকাশক ছিলেন এবং তিনি তার দ্বারাই কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল। একটি সাপ্তাহিক উর্দু ভাষার সংবাদপত্র এটি। সকলে মনে রাখবে যে আল হিলাল একটি সাপ্তাহিক উর্দু ভাষার সংবাদপত্র, ক্লিয়ার? এই কাগজটি ভারতে ব্রিটিশ রাজের সমালোচনা করে এবং ক্রমবর্ধমান ভারতীয় স্বাধীনতা আন্দোলনের যোগদানের জন্য ভারতীয় মুসলমানদের প্রতি আহ্বান জানানোর জন্য উল্লেখযোগ্য ছিল এই পত্রিকাটি আল হিলাল, ঠিক আছে। আচ্ছা, আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে আমি চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন কে? সকলে কমেন্ট করো, কিছুক্ষণ টাইম দিচ্ছি, সকলে কমেন্ট করো। বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন কে? আচ্ছা দেখো, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন মহাত্মা গান্ধী, ঠিক আছে, অপশান ডি সঠিক অ্যান্সার, মহাত্মা গান্ধী। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, মোনাডনক কি? মোনাডনক কি? সকলে উত্তর দাও, মোনাডনক কি? ভূগোল থেকে প্রশ্ন, মোনাডনক কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় এসেছে বা আসতেও পারে এই ধরনের প্রশ্ন। আচ্ছা, মোনাডনক হচ্ছে একটা সমপ্রায় ভূমিতে সৃষ্ট অনুচ্চ ঢিলা। এটি আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের অন্তর্গত, ঠিক আছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের অন্তর্গত। মাউন্ট মোনাডকের নাম অনুসারে সমপ্রায় ভূমির ওপর গঠিত অনুচ্চ ঢিলাগুলির নামকরণ করা হয়েছে মোনাডনক, ঠিক আছে। আচ্ছা, এই মোনাডনকের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তোমরা এক নম্বর বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি, মোনাডনক হচ্ছে স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় গঠিত একটা ভূমিরূপ, ঠিক আছে, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় গঠিত একটা ভূমিরূপ। দ্বিতীয়ত আমরা সমপ্রায় ভূমির ওপর কঠিন শিলাগুলি ক্ষয়কাজ প্রতিরোধ করে মোনাডনক গঠন করতে শুরু করে, ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। প্রায় আজকের ক্লাসে 4টা প্রশ্ন হয়ে গেছে, পরবর্তী 5 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? পশ্চিমবঙ্গের বাসিন্দা তুমি যদি হয়ে থাকো অবশ্যই তোমার জন্য এই প্রশ্নটি উপযোগী এবং জানা দরকার। সকলে কমেন্ট করো, পশ্চিমবঙ্গের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত?
দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহের ফলে 15ই জুন, ঠিক আছে, 15ই জুনের মধ্যেই পশ্চিমবঙ্গের প্রবল বর্ষণ শুরু হয়ে যায়। 15ই জুনের মধ্যেই পশ্চিমবঙ্গের প্রবল বর্ষণ শুরু হয়ে যায়, অর্থাৎ বর্ষা নেমে যায়। পশ্চিমবঙ্গের গড় বৃষ্টিপাত প্রায় 180, পশ্চিমবঙ্গের গড় বৃষ্টিপাত প্রায় 180 সেন্টিমিটার, এর মধ্যে প্রায় 125 সেন্টিমিটার বৃষ্টিপাতের বর্ষাকালে হয়ে থাকে, 125 সেন্টিমিটার। তাহলে এখানে তো 180 দেওয়া নেই, সঠিক অ্যান্সার 125 অপশান এ, ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কত সাল থেকে মূল্যযোগ কর ভ্যালু অ্যাডেড ট্যাক্স প্রবর্তন করা হয়, কত সাল থেকে? সকলে কমেন্ট করো, কত সাল থেকে মূল্যযোগ কর ভ্যালু অ্যাডেড ট্যাক্স প্রবর্তন করা হয়? দেখো এখানে সঠিক অ্যান্সার 1 এপ্রিল, 1 এপ্রিল, ঠিক আছে, 1 এপ্রিল 2005, 2005, অর্থাৎ সঠিক অ্যান্সার অপশান বি, 1 এপ্রিল 2005 থেকে ভারতীয় কর ব্যবস্থার বছরের উপর বছরের মূল্য সংযোজন কর এবং ভ্যাট খুব যারা শুরুতে করা হয়েছিল এটি, ঠিক আছে। এবং বিদ্যমান সাধারণ বিক্রয় করা এবং আইনগুলি মূল যে সংযোজন কর সেই আইনটা হচ্ছে 2005 সালে সংশ্লিষ্ট করা হয় এবং সংশ্লিষ্ট ভ্যাট নিয়মগুলির সাথে প্রতিস্থাপিত হয়েছিল 2005 সালে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখো সাতের দাগের, যেখানে তোমরা দেখতে পাচ্ছ গণপরিষদ গঠনের দাবি কবে প্রথম উত্থাপন করা হয়? গণপরিষদ গঠনের দাবি। আচ্ছা, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে 1936। দেখো এখানে অপশান দেওয়া নেই 1936, ঠিক আছে, 1936 সঠিক অ্যান্সার হবে। 1936 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের লখনৌতে, মনে রাখবে লখনৌতে অনুষ্ঠিত অধিবেশনে গণপরিষদ গঠনের দাবিটি সবচেয়ে প্রথম উত্থাপন করা হয়। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। দেখো নিচের কোন মৌলটি জার্মান সিলভারে অনুপস্থিত? ইম্পর্টেন্ট প্রশ্ন। নিচের কোন মৌলটি জার্মান সিলভারে নেই? এখানে আরও কিছু যুক্ত করতে পারি, যেটা হচ্ছে ইয়ে আরও যুক্ত হতে পারে। দেখো চারটা অপশান আছে, কোনটা নাই। আচ্ছা, আমরা জার্মান সিলভারে কিন্তু এমজি অর্থাৎ ম্যাঙ্গানিজ কিন্তু নাই, ঠিক আছে, মনে রাখবি এমজি ম্যাঙ্গানিজ কিন্তু নাই, ঠিক আছে। জার্মান সিলভার হলো তামা, এই যে সিইউ, সিইউ কি তামা, ঠিক আছে। এনআই হচ্ছে কি নিকেল, জেডএন হচ্ছে কি জিঙ্ক, ঠিক আছে। এগুলো কি তামা, দস্তা, নিকেলের সংকর ধাতু এটা, ঠিক আছে, জার্মান সিলভার। এটি সাধারণত 60%, এটি সাধারণত 60% তামা, 60% তামা, ঠিক আছে, 60% তামা এবং দস্তা, দস্তা হচ্ছে কত 20% দস্তা, ঠিক আছে, এবং 20% নিকেল, 20% নিকেল দিয়ে কিন্তু গঠিত।
কখনো কখনো এতে সীসা টিনও মেশানো হয়, ঠিক আছে, সীসা টিনও এখানে মেশানো হয়। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান ডি, জেড রূপো, রূপো, ঠিক আছে। রূপো কিন্তু জার্মান সিলভারে অনুপস্থিত, ঠিক আছে, ম্যাঙ্গানিজ অনুপস্থিত। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, 59-এর দাগের প্রশ্ন দেখো, বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করেন কে? প্রত্যেকে কমেন্ট করো। আচ্ছা, আমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশ KP, West Bengal police SI batch কিন্তু চলছে, ঠিক আছে, মাত্র 199 টাকায়, ঠিক আছে, 6 মাসের জন্য, ঠিক আছে, পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি থাকবে। তোমরা যদি এই কোর্সটি করতে চাও অবশ্যই দেখো এখানে নাম্বার দেওয়া আছে 7679094467, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করো, ঠিক আছে, তাড়াতাড়ি অ্যাডমিশান নিয়ে নাও, ঠিক আছে। আগের ক্লাসের রেকর্ডগুলো থাকবে, ঠিক আছে, এবং সম্পূর্ণ ম্যাথ বেসিক থেকে চালু হয়েছে, ইংরেজি বেসিক থেকে চালু হয়েছে, তোমরা অবশ্যই, এবং জিকে বেসিক থেকে চালু হয়েছে সম্পূর্ণ, ঠিক আছে, সিলেবাস ভিত্তিক ক্লাস হচ্ছে, পুঙ্খানুপুঙ্খ নোট কিন্তু তোমরা পেয়ে যাবে, এবং সাজেশানও ভিত্তিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশানের নোট কিন্তু অসংখ্য দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। আচ্ছা, যেটা বলেছিলাম এই প্রশ্নটা, বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করেন কি? আচ্ছা, শুরুতে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস 1928 সালের কলকাতা অধিবেশনের সময় সুভাষচন্দ্র বসু স্বেচ্ছাসেবকদের একটা দল গঠন করেন, ঠিক আছে। এই গ্রুপটি বাঙালির স্বেচ্ছাসেবকদের নামকরণ করেছিল এবং মেজর সত্য গুপ্তের সঙ্গে গুপ্তের নেতৃত্ব দিয়েছিলেন। সুভাষচন্দ্র বসু নিজে GOC ছিলেন, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? Option B, Subhash Chandra Basu. আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্নে চলে যাচ্ছি আজকের, ঠিক আছে। ক্লাসটা যেহেতু লং হয়ে যাবে, ডিটেলস আলোচনা করছি, তাই 10টা প্রশ্নেই যথেষ্ট। এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কভার করতে পারছো। নিচের নিম্নের প্রদত্ত জোড়গুলির মধ্যে কোনটা সঠিক নয়? আচ্ছা, এটা সকলে উত্তর দাও। দেখো এখানে সঠিক নয় কিন্তু অপশান এ। এনএসসির পুরো নাম কিন্তু ন্যাশনাল সেভিং সার্টিফিকেট, এনএসসির পুরো নাম। এফডিআর পুরো নাম ফিন্যান্স ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, ঠিক আছে। যেহেতু আমি ইংরেজি শিক্ষক নয়, স্যার নয়, অবশ্যই উচ্চারণে ভুল হতে পারে। দেখো সিপিআই এর পুরো নাম হচ্ছে কনজিউমার প্রাইস ইন্ডেক্স। এখানে কিন্তু আইএমআর এর পুরো নাম কিন্তু এটা নয়। আই নামের আই, দেখো AMR এর পুরো নাম হচ্ছে, আমি লিখে দিচ্ছি ANTI, ঠিক আছে, CROBIAL, ঠিক আছে, অ্যান্টিবায়োটিক্যাল, ঠিক আছে, অ্যান্টি মাইক্রোবিয়াল RESISTANCE, ঠিক আছে, রিসিস্ট্যান্স, ঠিক আছে, অ্যান্টি মাইক্রোবিয়াল রিসিস্ট্যান্স, ঠিক আছে। এখানে সঠিক অ্যান্সার কিন্তু অপশান এ। আচ্ছা, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের ভিডিওটি শেয়ার করো এবং পরবর্তী ভিডিওটির জন্য এই ধরনের, ঠিক আছে, ডিটেলস সহ তোমরা ভিডিও পেতে চাইলে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।